না না, শোনা লাগবে আপনাকে, শুনবেন না মানে?
আপনি আপনি বিরত থাকেন না, আপনি ভন্ড করছেন।
না না, বিরত থাকার কথা না, যেটা জানেন না ওটা বলবেন না।
নো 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 নো, আপনি জানেন না, আপনি কি জানেন?
আমি তো এই যে কোরআন আমার সামনে, ওনাকে ইনসাল্ট করা, ছোট করা জীবনও না। সেদিনও আমি ওনাকে বলেছিলাম যে আপনি আয়াতটা শেষ করে নেবেন। এই চুপ করেন। ওনাকে আমি আল্লাহর জন্য ভালোবাসি। আমি আজকেও তেলাওয়াত করেছি, এখন উনি যদি জোর ধরে যে তেলাওয়াত, তেলাওয়াত আমার সামনে উনি কেন? কত বড় বড় হুজুরকে আমি পড়তে দেখেছি, আমি হাফেজি পড়েছি, কারিয়ানা পড়েছি, কোরআনের উপর আমার মাস্টার্স করা আছে। আপনি আমার সামনে সে তেলাওয়াত করছেন, এই তেলাওয়াত আপনার ইমাম সাহেবকে পড়তে বলেন তো। আপনি তো কোথাকার দূরের মানুষ, আপনি গ্রামারের কোন কায়দাটা জানেন বলেন? একটা তেলাওয়াত করতে হলে যতগুলো নিয়ম নীতি জানা লাগে আপনার জানা নেই, এবং জোর ধরলে হবে। এজন্য বলছে আপনি আরো শেখেন ভালো, আপনি তো আমি উদ্বুদ্ধ করছি। আশ্চর্য ভাই, উনি সম্মানিত মানুষ, ওনার সম্মান আছে এই সমাজে, ওনার অনেক সম্মান আল্লাহ দিয়েছেন। কথা বলবেন না ভাই, যা হয়ে গেছে পাঁচ টু পাঁচ অতীত হয়ে গেছে, ওটা আর বলার দরকার নেই, সব বাদ। যে যা করেছে যাক, বাদ দেন ভাই। না ভাই, আপনি আর কথা বলবেন না। আপনি আমারে দুই তিনটা অপবাদ দিয়েছেন যে আমি টাকা পয়সা চাই, এই শব্দটা ঠিক করে নেবেন। আমাদের সাবেক এমপি সাহেবের মতো আয়াত পড়লে তো ছোট মানুষে হাসবে, এই জন্য আয়াতগুলো ওনার সেই দিনও বলেছিলাম যে শুদ্ধ করে নেবেন, মানে মনে হয় সময় পায় না।
আজকে তো মোটামুটি
আজকে আছে কিন্তু এখনো হয়নি,
না না, এটা অবজেকশন, আজকে ঠিক করে বলছি।
না হয়নি।
আরো শুনেন আমার থেকে, আপনাকে সময় দিব, একশতবার সময় দিব আপনাকে।
ঠিক আছে, আপনি আরো সময় নেন।
জনতার মাঝে এটা অবজেকশন।
তেলাওয়াত আপনি আমার সামনে করছেন,
আপনি বললে আপনার মূল্যায়ন থাকবে না, টাকা আপনি পাবেন না। এত আশি হাজার করে নেন তো টাকাই পাবেন না। আমি যদি বলার সুযোগ, আমি নব্বই হাজার নেবো।
টাকা পয়সার কথা আসবে কেন?
হ্যাঁ,
নেন আপনি নব্বই কেন, দুই লাখ করে নেন।
না না, আমি যদি বলি দিলে আপনার দাম থাকবে না কেন? প্লিজ এখানে বলেন,
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আপনি শেখেন, আপনাকে তো শিখতে বলছি।
সম্মানটা রাখেন please. Please look your prestige. No no no, look your prestige.
আরে ভাই, আমি তো
You are honourable person. I remember you, I respect you for your chair, for your speech.
না, শোনেন, আমাকে বলতে দিন আগে,
You deliver the speech for your for your safety, for your protection, for your for your
আমাকে বলতে দিন। না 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 না,
Why you have criticized me? This is my insult, my insult.
এই শোনেন শোনেন,
No, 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 my insult. Why you criticize me?
এই
দেখেন এগুলো আমরা আমরা বলতে
শোনেন ভাই, একটা কথা আমি আগে বলি, আমারটা শোনেন আগে।
না না শুনবো না।
না না, শোনা লাগবে আপনাকে, শুনবেন না মানে?
আপনি আপনি বিরত থাকেন না, আপনি ভন্ড করছেন।
না না, বিরত থাকার কথা না, যেটা জানেন না ওটা বলবেন না।
নো, আপনি নো নো নো, আপনি জানেন না, আপনি কি জানেন?
এটা আমি মানতে রাজি না। আপনি বিএনপি কথা বলবেন, আপনি ইলিয়াসের কথা বলবেন, ইলিয়াসের গুম হয়েছে, আপনি ইলিয়াসের বিএনপি কথা বলবেন। জামাতের কথা বলবেন, আপনি জামাত করতে আসছেন কেন? আপনি আমাকে চিনেন না আপনি এখনো।
হ্যাঁ বসেন।
আর কি পড়া
আরে ভাই, উনি তো ওনার পজিশনই নষ্ট করে দিল। হ্যাঁ আপনারা বসেন বসেন বসেন। হ্যাঁ কোরআন শরীফ এখানে। এই কি আশ্চর্য, বসেন।
হুজুরের সাথে খারাপ ব্যবহার কারণে জনগণ খেপে গিয়েছে। দেখুন, হুজুরের সাথে হুজুরকে বলে নাকি হুজুর কিছু জানে না। হুজুর তার সে কোরআন শরীফে আলহামদুলিল্লাহ ঠিক মতন বলতে পারে না, তার কারণে তাকে বলছে আলহামদুলিল্লাহ ঠিক মতন আলহামদুলিল্লাহ ভুলটি ধরেছে দেখে তারে বলে যে আপনি জানেন না। হুজুরের সাথে খারাপ ব্যবহার করেছে, এর কারণে জনগণ ক্ষিপ্ত হয়ে গেছে।
এই বসেন বসেন বসেন
উনাকে মাপ চাইতে হবে।
বসেন বসেন। হ্যাঁ আমি চলে গেলাম। এই আশ্চর্য, বসেন না কেন? বসেন বসেন, আর কিছুই হয়নি, বসেন বসেন। উনি না বসে আলাদা। বসেন, আপনারা একটু কথা বলতে দেন, পাঁচ মিনিট বসেন বসেন। এই বসেন না কেন? বসেন বসেন।
ওনাকে ক্ষমা চাইতে হবে, ক্ষমা। ওনাকে ক্ষমা চাইতে হবে।
এখানে যাই হয়ে গেল, এরাই মিডিয়ারা কালকে উল্টা পাল্টা হেডিং দিয়ে ওনাকে, আমাকে, এই কমিটিকে কালার করে দেখবেন ছেড়ে দেবে। এটা যদি কেউ করেন কালকে থেকে আপনার এই চ্যানেল কিন্তু বাতিল হয়ে যাবে। এখানে কি হয়েছে না বুঝে একটা কথা বলে ফেলেছে। আমি তো এই যে কোরআন আমার সামনে, ওনাকে ইনসাল্ট করা, ছোট করা জীবনও না। সেদিনও আমি ওনাকে বলেছিলাম যে আপনি আয়াতটা শেষ করে নেবেন। এই চুপ করেন। ওনাকে আমি আল্লাহর জন্য ভালোবাসি। আমি আজকেও তেলাওয়াত করেছে, এখন উনি যদি জোর ধরে যে তেলাওয়াত, তেলাওয়াত আমার সামনে উনি কেন? কত বড় বড় হুজুরকে আমি পড়তে দেখেছি, আমি হাফেজি পড়েছি, কারিয়ানা পড়েছি, কোরআনের উপর আমার মাস্টার্স করা আছে। আপনি আমার সামনে যে তেলাওয়াত করছেন, এই তেলাওয়াত আপনার ইমাম সাহেবকে পড়তে বলেন তো। আপনি তো কোথাকার দূরের মানুষ, আপনি গ্রামারের কোন কায়দাটা জানেন বলেন? একটা তেলাওয়াত করতে হলে যতগুলো নিয়ম নীতি জানা লাগে আপনার জানা নেই, জোর ধরলে হবে। এজন্য বলছে আপনি আরো শেখেন ভালো, আপনি তো আমি উদ্বুদ্ধ করছি। আশ্চর্য ভাই, উনি সম্মানিত মানুষ, ওনার সম্মান আছে এই সমাজে, ওনার অনেক সম্মান আল্লাহ দিয়েছেন। কথা বলবেন না ভাই, যা হয়ে গেছে পাঁচ টু পাঁচ অতীত হয়ে গেছে, ওটা আর বলার দরকার নেই, সব বাদ। যে যা করেছে যাক, বাদ দেন ভাই।